রাজশাহী ওয়ারিয়র্স নাইনটিন মেম্বার্স স্কোয়াড তানজিদ হাসান তামিম ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ নাজমুল হোসেন শান্ত ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ মোহাম্মদ নওয়াজ অলরাউন্ডার ফ্রম পাকিস্তান সাহেবজাদা জাদা ফারহান ব্যাটসম্যান ফ্রম পাকিস্তান তানজিম হাসান সাকিব বোলার ফ্রম বাংলাদেশ ইয়াসির আলী রাব্বি ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ আকবর আলী ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ রিপন মন্ডল বোলার ফ্রম বাংলাদেশ জিশান আলম অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ হাসান মুরাদ বোলার ফ্রম বাংলাদেশ আব্দুল গফ্ফার সাকলাইন বোলার ফ্রম বাংলাদেশ এস এম মেহরাব হাসান অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ রবিউল হক বোলার ফ্রম বাংলাদেশ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ সাখি এইস শুভ্র ব্যাটসম্যান ফ্রম বাংলাদেশ ওয়াসি সিদ্দিকি অলরাউন্ডার ফ্রম বাংলাদেশ এম ডি রুবেল বোলার ফ্রম বাংলাদেশ দুষ্যন্ত ইশারা হেমন্ত অলরাউন্ডার ফ্রম শ্রীলঙ্কা जहानत खान ऑलराउंडर, फ्रॉम पाकिस्तान